News Bangla Saraswati সম্মান দু হাজার পঁচিশ।
আমাদের আজকের রাত্রির অনুষ্ঠান বিচিত্র অনুষ্ঠান, ফাংশন ফাংশন আপনারা সবাই আসবেন বিচিত্র অনুষ্ঠানে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি,
প্রথমেই নিউজ বাংলার যারা দর্শক রয়েছেন তাদের সকলকে জানাই সরস্বতী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন সরস্বতী পুজোই পুজো মানেই কিন্তু চারিদিকে একেবারে পুজোর ঘনঘটা, আর একেবারে শাড়ি পরে কিন্তু মোটামুটি যারা মহিলারা রয়েছে, মেয়েরা রয়েছে, বাচ্চা থেকে বিভিন্ন বয়সী মেয়েরা কিন্তু শাড়ি পরে এই দিনটাতে বেরিয়ে পড়ে এবং উদযাপন করে, আনন্দ করে চুটিয়ে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাতের বিচিত্র অনুষ্ঠানের জন্য, আপনারা আসবেন।
আর এই মুহূর্তে আমরা রয়েছি একেবারে প্রমোদনগর যে ব্যক্তদল ক্লাব, যে ঐতিহ্যশালী ক্লাব, বহু বছর ধরে এই সরস্বতী পুজোরও কিন্তু এরা মহা সমারোহে করে আসছে। এবার কিন্তু এই ব্যক্তদল ক্লাবের উদ্যোগে একেবারে থিম পুজোর মাধ্যমে কিন্তু এই সরস্বতী পুজো হচ্ছে। মানে মণ্ডপটা দেখলে আপনি বুঝতে পারবেন টেরাকোটার যে বিভিন্ন কাজ, বাঁকুড়ার ঘোড়া থেকে শুরু করে সমস্ত কিছু এই টেরাকোটার যে কাজগুলো, সেই কাজগুলো দিয়ে কিন্তু এই মণ্ডপটাকে সাজানো হয়েছে।
আপনারা কেউ বুফের সামনে দাঁড়াবেন না, কেউ বুফের সামনে দাঁড়াবেন না, সরে যাও বাবা, সরে যাও।
এবং আপনি দেখতেই পাচ্ছেন তার সাথেই সাজুজ্য রেখে কিন্তু একদম লাল কাপড় দিয়ে কিন্তু মণ্ডপের মধ্যে সাজানো হয়েছে।
তুমি বারবার আসছো কেন? তোমাকে আমি বারবার সকাচ্ছি, সকাল থেকে তোমারই সমস্ত সঙ্গে আমার দিচ্ছে, তুমি খাও, খেয়ে বলে আপনার সাইকেলটা নিয়ে একটু এগিয়ে যাও, সাইকেলটা নিয়ে এগিয়ে যাও।
তারপরে মণ্ডপের সাথে মণ্ডপের সাথে সাজুজ্য রেখেই কিন্তু তৈরি হয়েছে দেবীর প্রতিমা।
কেউ সামনে দাঁড়াবে না, কেউ সামনে দাঁড়াবে না, সরে যাও বাচ্চারা, সরে যাও, বাচ্চারা সরে যাও, বাচ্চা তোমরা একটু সরে যাও,
একদম মা কিন্তু ভীষণ সুন্দরভাবে স্নিগ্ধ মায়াময়ী রূপ এখানে মায়ের, আর একদম শ্বেত শুভ্র, ভীষণ সুন্দরভাবে ভীষণ আহ ব্রাইট লাগছে দেবী সরস্বতীকে এখানে কিন্তু ভীষণ সুন্দরভাবে রয়েছেন মা এখানে।
সরে যাও, সামনে কেউ দাঁড়াবে না, মুখের সামনে কেউ দাঁড়াবে না, সরে যাও, তোমরা মুখের সামনে দাঁড়াবে না,
আর এখানে কিন্তু শুধুমাত্র এই পুজো নয়, পুজো উপলক্ষে মেলা, এবং সব থেকে যে বড় জিনিস সেটা কিন্তু বহু মানুষ কিন্তু এখানে বহু দূর দূরান্ত থেকে খাওয়া দাওয়ার যে ব্যবস্থা এই পুজো এবং মেলা উপলক্ষে সেটা কিন্তু হয়, এবং বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ইতিমধ্যেই এখানে এসে উপস্থিত হয়েছে।
প্লিজ মুখের সামনে কেউ দাঁড়াবেন না, প্লিজ দিদিভাই একটু সরে যান না, দিদি দিদি মুখের সামনে কেউ দাঁড়াবে না, জায়গাটা খালি আছে।
দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরা পার্সনকে যদি ক্যামেরাটা প্যান করতে বলি তাহলে দেখতে পাবেন যে প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসছে এবং বসিয়ে খাওয়ার ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে।
দিদিভাই আপনারা একটু চেপে যান, পেছনটা দাঁড়ান।
একই সঙ্গে কিন্তু বিশাল বড় একটা লাইনও পড়ে গেছে এইখানে। এখানের যে আয়োজন, সেই আয়োজনকে উপভোগ করার জন্য কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষ ইতিমধ্যেই এসছে এবং শুরু হয়ে গেছে একদম সকাল থেকে সারা দিন কিন্তু ফ্রাইড রাইস, চিকেন, ফুলকপি আলুর তরকারি সমস্ত কিছু কিন্তু থাকে এর মধ্যে।
সকলের কাছে অনুরোধ, কেউ খাবার ফেলবেন না, ওয়েস্টেজ করবেন না, যে যত আসছেন ততটা নেবেন, কেউ ফেলবেন না কিন্তু।
এবার সরাসরি একটু এখানকার যারা ক্লাবের কার্যকর্তা রয়েছে, কর্মকর্তা রয়েছে তাদের সাথে কথা বলে নেবো এবং সব তারও পরে আমরা একটু কথা বলে নেবো এখানকার যে নারী বাহিনী, এখানকার একটা মহিলা টিম টিম কিন্তু খুব স্ট্রং রয়েছে, তাদের সাথে একটু কথা বলে নেবো।
আপনারা সকলে প্লেট ফেরত দিয়ে যাবেন, কেউ প্লেট নিয়ে যাবেন না, দয়া করে কেউ প্লেট নিয়ে যাবেন না। আবার এখানে ভিড় হয়ে গেল কেন? বুফের সামনে আবার ভিড় হয়ে গেল কেন?
চলুন।
একদম একদম, আমাদের মন আজকে রঙিন, সেই জন্যই আমরা লাল পরেছি।
সাদা শাড়িতে আপনার আশেপাশে দাঁড়িয়ে আছে
বা এটা তো আমাদের প্রতি বছরই হয়, সব মহিলারা সেজেগুজে আসে।
মনে
আমাদের যারা ভলান্টিয়ার, যারা আমাদের ক্লাবের সঙ্গে যেসব মহিলারা সদস্যরা আছেন, তারা সবাই সারাদিন উপস্থিত থাকেন।
আয় তোরা এদিকে, একটু বাই, আয় এদিকে। কি করো করো
রক্তদান শিবির হয়, তারাই সমস্ত যারা ব্লাড দেন তাদের যত পরিষেবা এনারাই দেন, এই মহিলারাই আমাদের। আর এই যে এত বড় খাবার আয়োজন, এই মহিলাদেরই সবথেকে বেশি অবদান। আমরা হয়তো আয়োজন করে থাকি, কিন্তু বেশিরভাগ যে কাজটা সেটাই মহিলারা করেন।
কি কি কর্মসূচি রয়েছে আজকে?
আমাদের আজকে আমাদের রাতে বিচিত্রা অনুষ্ঠান আছে। আজ সকালে রক্তদান শিবির ছিল, আর তিন দিন ধরে অনুষ্ঠান চলছে। প্রথম দিনে পুজো ছিল, পুজোর পরে মহিলাদের উলুধ্বনি প্রতিযোগিতা, মোমবাতি প্রতিযোগিতা, শঙ্খধ্বনি প্রতিযোগিতা, আর কুইজ তো প্রতিদিনই হয়। গতকাল সকালে ছিল আঁকা, বসে আঁকা প্রতিযোগিতা, দুশোর কাছাকাছি বাচ্চা অংশগ্রহণ করেছে। তারপরে আমাদের বিকেলবেলায় মহিলাদের হাঁড়ি ভাঙা ছিল, তারপরে ছেলেদের হাঁড়ি ভাঙা ছিল। বিরাট মেলার আয়োজন করা হয়েছে এবং মেলায় প্রচুর লোক হচ্ছে রাতের বেলায়, আর সবাই আসছে। ব্যক্ত দলের অনুষ্ঠান আমাদের খুব ভালো লাগছে, মানুষরা আমাদের সাথ দিচ্ছে, একসঙ্গে আমরা সবাই আছি, এটাই ভালো লাগছে।
আচ্ছা, বহু দূর দূরান্ত থেকে আপনাদের এখানে কিন্তু মানে খাওয়া দাওয়ার জন্য আপনাদের যে একটা পিকনিক মতো হয়,
একদম দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড় হয়েছে আজকে খাবারের। অলরেডি আমরা পাঁচ ছ হাজার লোকের খাবার আয়োজন করেছিলাম, শেষ হয়ে গেছে। আবার আমরা পাঁচ ছ হাজার লোকের খাবার অলরেডি আয়োজন করে ফেলেছি। হাজার দশেক লোকের মতো অন্তত খাবে সারাদিনে। তো চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা লাইনে গেলেই বুঝতে পারবেন কত লোক বসে খাচ্ছে, বুফে দেওয়া হচ্ছে আমাদের। তো এটাই আমাদের আনন্দ, সবাই মিলে এটাই আমরা চাই, এই আনন্দটাই সবাই আসুক, আমাদের সঙ্গে পার্টিসিপেট করুক। এটা আমাদের ছোটোবেলা থেকেই চলছে, একটা সরস্বতী পুজো প্রতি বছরই হয়, এভাবেই আমাদের রক্তদানের দিন খাওয়া দাওয়া থাকে। তো খুবই ভালো লাগে এই দিনগুলি, আমাদের দুর্গাপুজোর মতোই কেটে যায় পাঁচ ছটা দিন। এটাই আমাদের কাছে দুর্গাপুজো, এটা আর একটা।
মানে এখানে কিন্তু সরস্বতীর যে মার্কেট সেটা কিন্তু ভীষণভাবে একেবারে বাজার গরম যাকে বলা যায়, টাফ কম্পিটিটার, সরস্বতীদের কম্পিটিটার, মানে জীবন্ত ছোট ছোট সরস্বতীদের এনারা কিন্তু এখন কম্পিটিশন দিচ্ছেন রীতিমতো। এবং ব্যক্ত দলের কিন্তু আরেকটা ঐতিহ্য হচ্ছে এই যে নারী বাহিনী, এরা কিন্তু একটা পিলার ব্যক্ত দলের, যার এনাদের জন্যই কিন্তু সরস্বতী পুজোটা এত সুন্দরভাবে এত সুষ্ঠুভাবে অর্গানাইজ করেন এবং নিজেরাই সমস্ত খাবার দাবার পরিবেশন করা, যারা আসছেন তাদেরকে বসিয়ে খাওয়ানো এবং লাইনেও খাবার দাবার দেওয়া, এনারাই কিন্তু সেই সরস্বতী যারা কিন্তু প্রত্যেক দিনের জীবনে এই রকমভাবে সবাইকে সেবা করে চলেছেন, সেবা দিয়ে চলেছেন। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, যারা আমাদের এই অনুষ্ঠানটা আরও ভালোভাবে চলে, বড় হোক আরও, এইটাই চাই সারা বছর যেন এটাই বড়ভাবে আর বড় হোক। আমরা এটার জন্য অপেক্ষা করে থাকি এক বছর ধরে। সব মানে আমাদের দুর্গা পূজা, কালী পূজা এগুলোর থেকে আমরা আবার সরস্বতী পূজাটা আমরা অপেক্ষা করে থাকি।
আপনাদের এই সরস্বতী পুজোয় কিন্তু একদম দুর্গা পুজোর মতো হয়, থিম, প্যান্ডেল, তারপরে পুজো।
না না, দুর্গা পুজোর মতো হয় না, দুর্গা পুজোর অনেক ভালো হয় আমাদের কাছে। এটা দুর্গা পুজোর থেকে অনেক ভালো হয় আমাদের সরস্বতী পুজো। আমরা সারা বছরটা এটাই অপেক্ষা করি, আমরা এগারো মাস ঝগড়াঝাটি করি, কিন্তু লাস্টের মাসে সব মিলে যাই।
শেষ মাসে।
বলছে সবাই নাকি সারা মাস মানে সারা বছর ঝগড়াঝাটি করে, কিন্তু এই সরস্বতী পুজোর সময় সবাই একসাথে থাকে, এটার কারণটা কি?
এটার কারণ মানে কিছুই না, আবার কারণ অনেক কিছু, কিন্তু আমরা বলবো যে এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করে থাকি যে আমরা সবাই একসাথে এখানে তো এক হব, পাড়ায় কী থাকলাম আগে সেটা আমাদের বড় কথা না, কিন্তু আমরা যে এই যে এই এক জায়গায় সবাই হই এইটাই আমাদের খুব আনন্দ, আর এটা নিয়েই আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আর আমাদের পুজোটাই এই যে হয়েছে এর থেকে যেন আরও বেশি হয়, আরও বারো মানে আরও বৃহত্তর যেন যেতে পারি, আরও দূর দূর মানুষকে খবর যেন কানে পৌঁছাতে পারে, সেরকমভাবে আমরা আশা রাখছি।
কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো, প্রতি বছর আরও যেন এর থেকে ভালো হয়, যত লোকজন আসে তার থেকে যেন আরও ডবল হয়, এটাই আমরা আশা করছি। সবাই এইটাই জানার জন্য সবাই আরও খুব ভালো হয়।
আচ্ছা, এত কাজ করে এত সাজেন কি করে?
এই কটা দিন যে এই কটার জন্য একটু সময় আলাদা করে আমরা একটু বের করে নিই, ঠিক আছে।
কি করে কি করে সাজ পোশাক এত সুন্দরভাবে সবাই সেজেগুজে রয়েছেন কি করে? দেখছি কাজের পর কাজ, মানে আপনারা তো বসছেন না এক মিনিট।
ইচ্ছে শক্তি বড় শক্তি, যদি সেটা থাকে মনে অবশ্যই সব কিছু সম্ভব। সমাজের কাজও সম্ভব, এত সুন্দর পুজোটাও সম্ভব, সব কিছু ট্যাকেল করাটাও সম্ভব। নারী শক্তি এমন শক্তি যা সব কিছু করতে পারে, সব কিছুকে হার মানাতে পারে। যেমন দশ হাত দিয়ে সংসার আগলাতে পারে, তেমন দশ হাত দিয়ে এরকম একটা পুজোও সবাই মিলে করে দেখাতে পারে। আর পুজোটা আমাদের ছোটোবেলার স্বপ্ন, ছোটোবেলা থেকে আমরা এই পুজোটা করি। আর এই একটা দিন যে ছোটোবেলা থেকে আমরা মানে সারা বছর অধীর আগ্রহে অপেক্ষা করি যে কবে আমাদের সরস্বতী পুজো আসবে। দুর্গা পুজোটা আমাদের কাছে অতটা ম্যাটার করে না, যতটা ম্যাটার করে আমাদের এই সরস্বতী পুজোটা। এখন নতুন জেনারেশন, অনেক নতুন নতুন মুখ, নতুন নতুন সবাই, নতুন পুরানো মিলে আমাদের এই মানে পুজোটা, পাড়ার একটা পুজো, এত সুন্দর একটা আয়োজন। আমাদের ব্যক্ত দলের সব ছেলেপেলেরা, আমরা যারা ছোটোবেলা থেকে এই মাঠে বড় হয়েছি, মাঠে খেলাধুলা করে এই পুজোটা দেখে আমরা বড় হয়েছি। তো আমরা চাই আগামী প্রজন্ম এই পুজোটাকে এইভাবেই চালিয়ে নিয়ে যাক। তার জন্য আমরা এখনকার জেনারেশন, সামনের জেনারেশন, পিছনের জেনারেশন সবাইকে মানে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে এখানেই শেষ করছি।
হ্যাঁ, একই, সবই একই, সবই একই লোক।
আচ্ছা, এবার একটা থ্রি চেয়ার্স হবে। হ্যাঁ, থ্রি চেয়ার্স ফর নারী বাহিনী, থ্রি চেয়ার্স ফর নারী বাহিনী, থ্রি চেয়ার্স ফর জীবন্ত সরস্বতী। বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি, বলো সরস্বতী মাই কি। থ্রি চেয়ার্স ফর ব্যক্তদল, থ্রি চেয়ার্স ফর ব্যক্তদল, থ্রি চেয়ার্স ফর ব্যক্তদল।